যে আজকে কথা বলবো আমরা গার্লিক, অর্থাৎ আজকে কথা বলবো রসুন বা রসুনের গুণাগুণ নিয়ে। অর্থাৎ রসুন কিভাবে আপনার যৌন জীবনে একটা প্রভাব ফেলতে পারে এবং এই প্রভাবটা ভালো না খারাপ, এই বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে রসুনের ক্ষেত্রে দেখা যায় যে রসুনের অনেক ছোট ছোট কোয়া রয়েছে এবং এই ছোট ছোট কতগুলো কোয়া মিলে কিন্তু একটা বড় রসুন তৈরি হয়ে থাকে। তবে আপনার রসুনের যে ছোট ছোট কোয়াগুলো রয়েছে, এই ছোট্ট কোয়াই কিন্তু আমাদের শরীরে বা আমাদের যৌন জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই বিষয়টা নিয়েই মূলত কথা বলবো। এখন আসছি যে আসলে রসুন কিভাবে আমাদের শরীরে যৌনর যে বিষয়গুলি রয়েছে বা আমাদের শরীরে আমাদের শরীরে একটা ভালো প্রভাব ফেলছে। আসলে রসুনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে যে এটা আমাদের শরীরের যে সেক্স ড্রাইভটা রয়েছে সেটাকে এটা বাড়িয়ে দেয়। অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যৌন উত্তেজনা, যৌন আগ্রহ বা যৌন যে হচ্ছে আকাঙ্ক্ষা, সেই জিনিসটা এটা তৈরি করে থাকে। এবং রসুনের একটা অনেক গুরুত্বপূর্ণ গুণ হচ্ছে এটা আমাদের হার্ট অর্থাৎ আমাদের হৃৎপিণ্ডে খুব ভালো একটা ভূমিকা রাখে। আমাদের শরীরে যে রক্ত সঞ্চালন আছে সেটাকে এটা বৃদ্ধি করে দেয়। এবং পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রে শরীরের রক্ত সঞ্চালনের মধ্যে যদি রক্ত জমাট বেঁধে যায় কোনো জায়গায়, সেটাকেও কিন্তু রসুন আস্তে আস্তে সেটাকেও কিন্তু পরিষ্কার করে ফেলে। এবং পাশাপাশি অনেকের শরীরে কিন্তু দেখা যায় যে বিভিন্ন রকমের চর্বি জমে যায়, যেটাকে কিনা আমরা বলে থাকছি যে কোলেস্ট্রল জমে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু রসুন আস্তে আস্তে সেই কোলেস্ট্রলটাকে কিন্তু কমিয়ে ফেলে, অর্থাৎ চর্বিটাকে কমিয়ে ফেলে। অর্থাৎ আমাদের শরীরে রসুন অনেকভাবেই হচ্ছে উপকার করছে। এবং